পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন করতে চলেছে বীরভূমের দুবরাজপুর পৌরসভা। তেরোই নভেম্বর বৃহস্পতিবার থেকে টানা সাত দিন ধরে উদযাপিত হবে সুবর্ণ জয়ন্তী উৎসব, যার সূচনা হলো ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে। ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন দুবরাজপুর পৌর এলাকার কচিকাঁচা থেকে শুরু করে এলাকার যুবক যুবতীরাও। ইসলামপুর নুরি মসজিদের ময়দান থেকে শুরু হয় ম্যারাথন দৌড়, শেষ হয় রঞ্জন বাজারের বটতলায়। ম্যারাথন দৌড় দিয়ে উৎসবের সূচনা করেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে। উপস্থিত ছিলেন উপপৌরপতি মির্জা শৌকত আলী সহ পৌরসভার সকল কাউন্সিলর এবং কর্মীবৃন্দ। সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে আগামী সাত দিনে থাকছে সাংস্কৃতিক নানান অনুষ্ঠান।
Very good, very good. Bumper আছে বাবু, দেখবি।
হুম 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 একদম টানো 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 টানো, হালকা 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 হালকা। চলো চলো চলো, টানো টানো টানো।
চল চল।
দারুণ দারুণ।